আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকার লালবাগে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলার সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির সমাধিস্থল। আমরা আজকে এখানে আসছি। আমার সাথে আছে আমাদের অত্যন্ত প্রিয় ভাই তানভীর আহমেদ। মাত্র এসআই এর ভাইবা দিয়ে আসছে। কিছুদিনের মধ্যে আমরা এসআই হিসেবে দেখব। আর সাথেই ক্যামেরাম্যান হিসেবে আছে বর্তমানে আমার প্রিয় ভাই বন্ধু আরাফাত খায়রুল ইসলাম।
বন্ধু।
আজকে এখানের যে মানে সৌন্দর্য সবার মাঝে তুলে ধরার জন্য এখানে আমরা ঘুরবো এবং দেখব, আপনাদেরকেও শেয়ার করব। সফর সঙ্গী হিসেবে আমার দুজন রুমমেট আরাফাত খায়রুল ইসলাম এবং তানভীর আহমেদ, তাদের এই আজকের ভ্রমণের অনুভূতিগুলা জানবো, আপনাদের মধ্যে শেয়ার করবো।
এই জায়গাটা আসলে সত্যি অসাধারণ সুন্দর। আমি এর আগে কখনো এখানে আসিনি, প্রথমবার এসে আমার কাছে খুব অসাধারণ লাগছে। অপূর্ব একটা সুন্দর জায়গা এবং আমি চাইবো যে এখানে আসলে মানুষের আসা প্রয়োজন। এই জায়গাগুলোতে আসলে আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ইতিহাস সম্পর্কে, ওদেশের ভূখণ্ডে তাদের ইতিহাস সম্পর্কে জানা যায় এবং এই জায়গাটার মধ্যে আসলে অনেক কিছু শেখা যাবে। এখানে একটা একটা মিউজিয়াম আছে, মোটামুটি ভাবে অনেকগুলো সুন্দর জায়গা আছে। তো মোটামুটি জায়গাটাতে আসে প্রথমবার আসতে পারে আমার কাছে খুবই সত্যি অসাধারণ লাগছে। ধন্যবাদ।
অ্যাকচুয়ালি এখন আমরা আছি লালবাগ কেল্লায়, পর্যটন স্থান। এখানে আসার কোনো প্ল্যান ছিল না, আমার ভাইবা ছিল পাশেই পুলিশ হেডকোয়ার্টারে। পরে যাদের সাথে আসছিলাম মূলত তারা বললো চলেন পাশে লালবাগ কেল্লা আছে, আমরা দেখে যাই, ওই হিসেবে চলে আসা। সবকিছু মিলে ভালোই লাগলো, আপনারা আসতে পারেন, জায়গাটা খুব সুন্দর।